বলুন তো আমি কি রেসিপি তৈরি করেছি? দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও নিশ্চয় সুস্বাদু হবে। বিসমিল্লাহ। আসলেই অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ, দারুণ রেসিপি। ফ্রেশ জিনিসের মজাই আলাদা। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। চলুন দেখা যাক। এ হচ্ছে শোল মাছ দুটোই। তো আমি অর্ধেক নিয়েছি আর অর্ধেক ফ্রিজিং করে রেখে দিব।
কালকে তো পানি খাওয়া বন্ধ করতে হবে।
লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সয়াবিন তেল হাফ কাপের মতো নিয়েছি এখানে, আর লবণ, জিরা ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো, টমেটো কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ পাতার কালি, পেঁয়াজের কালি বলি আমরা, টমেটো কুচি ও পেঁয়াজ রসুন কুচি আছে এখানে।
ওর মা তিনটে চারটে আছে, ওর মা তো কত লাগবে লোকে নাই। মানা করছে নিবার মানে কথা তো নিবার কাম বলে এবার সব এছাড়া কেউ পারে না, বুঝছো? এই তুই এটা কত টাকা বেশি প্রতিদিন খোলা বিড়াল ভালো লাগে না, লাল লাল থাকে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সে সাথে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কে কোনখান থেকে দেখছেন তা কমেন্ট করে জানাবেন। এতক্ষণে বুঝে গেছেন নিশ্চয় আমি রেসিপিটা কি তৈরি করেছি। গরম গরম ভাতের সাথে এবার বসে গেলাম খেতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ। আবারও ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।